নাম কি আছে?
এটা বঙ্গ হাট আছে শান্তিপুরে, বিখ্যাত হাট, বঙ্গ দুতলা আছে।
এখানে তো সব ধরনের কালেকশনই পাওয়া যাচ্ছে।
একদম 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 একদম।
তা মূলত তোমাদের কাছে এইসব কালেকশনগুলো আছে, তাই তো?
আমার এখানে সিল্ক আইটেম বেস্ট আছে, সব সিল্ক, একদম একদম।
মানে সিল্ক স্পেশালিস্ট যাকে বলা যেতে পারে।
Hey guys, welcome back to my YouTube channel. Guys, সামনে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বঙ্গ তাঁত কাপড়ের হাট। এই হাটটি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় একটা শাড়ির হাট বলা যেতে পারে, কারণ এখানে প্রত্যেকটি শাড়ির ভ্যারাইটিস আইটেম একই হাটের মধ্যে তোমরা পাবে। কারণ এখান থেকে তোমরা একদমই চিপ রেটে কিনতে পারবে। এখানে তোমরা একদমই চিপ রেটে কিনতে পারবে, কারণ হচ্ছে যে এখানে যেসব ব্যবসাদাররা এখানে শাড়ি নিয়ে বসে তারা নিজস্ব ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে ম্যানুফ্যাকচারিং করে এখানে তোমাদের হাতে, কাস্টমারদের হাতে তুলে দিচ্ছে। কারণ তাহলে এখান থেকে যদি তোমরা সঠিক দামে মালটা কিনতে পারো, তোমরা নিজের জায়গায় গিয়ে দ্বিগুণ প্রফিট লাভ করতে পারবে। যারা ভাবছো মনের মতো একটা ব্যবসা করবে, শাড়ির ব্যবসা, তাদের জন্য আজকের এই হাটের সন্ধানটা একটা পারফেক্ট সন্ধান হতে চলেছে। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখতে থাকো। সম্পূর্ণ এক্সপ্লেনে বলা আছে এবং এখানকার কিছু শাড়ি বিক্রেতাদের সাথে কথা বলে দেখে নেওয়া আছে যে এখানে কতটা চিপ রেট এখানে শাড়ির দাম, ঠিক আছে। আর এই হাটটিতে তোমরা কিভাবে আসবে? এই হাটটিতে আসার জন্য শান্তিপুর থেকে, মানে শান্তিপুর বলছি সরি, এখান থেকে তোমাকে শিয়ালদা থেকে শান্তিপুরগামী ট্রেন ধরতে হবে। শান্তিপুর লাস্ট স্টেশন, সেখানে এসে নামতে হবে। যে টোটো বা অটোকে বলবে আমি বঙ্গ তাঁত কাপড়ে হাটে যাব, যে কেউ তোমাদেরকে এখানে নিয়ে চলে আসবে। এই হাটটি কী কী বার বসে? এই হাটটি হচ্ছে যে বৃহস্পতিবার আর হচ্ছে রবিবার বসে। আর এই হাটটির সময় থাকে মানে ভোর 4টে থেকে দুপুর 3টে পর্যন্ত, বৃহস্পতি ও রবিবার দুদিনই এই সেম টাইমই থাকে। তোমরা যে কেউ ভোরবেলার দিকে আসতে পারো। তাই গাইস চলো এখানকার কিছু শাড়ি বিক্রেতাদের সাথে কথা বলে দেখে নেওয়া যাক যে শাড়ির কতটা কম দাম।
দাদা তোমার কাছে কী কী পাওয়া যায়?
আমি অ্যাকচুয়ালি সিল্ক আইটেম বেস্ট করি। আমার কাছে সব ধরনের সিল্ক আইটেম পেয়ে যাবে, পিওর সিল্ক থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং সিল্ক।
আচ্ছা, হুম,
আমি সিল্ক আইটেম ম্যানুফ্যাকচার করাই, পিওর সিল্ক, জরিবাড়ার তসর, 3 ply, 2 ply, 350 সব কিছু আছে।
আচ্ছা, তো এই হাটটার নাম কি আছে?
এটা বঙ্গহাট আছে শান্তিপুরে, বিখ্যাত হাট, বঙ্গ দুতলা আছে।
এখানে তো সব ধরনের কালেকশানই পাওয়া যাচ্ছে।
একদম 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 একদম।
তা মূলত তোমাদের কাছে এইসব কালেকশানগুলো আছে, তাই তো?
হ্যাঁ, আমার এখানে সিল্ক আইটেম বেস্ট আছে, সব সিল্ক।
মানে সিল্ক স্পেশালিস্ট যাকে বলা যেতে পারে।
একদম একদম।
তা তোমার কাছে আসতে গেলে কিভাবে আসবে? মানে হাটে তো অনেক জায়গা আছে, অনেক লোক আছে, তা তোমার
বঙ্গহাট এসে আমার কন্ট্যাক্ট নাম্বারটা মেনশন থাকবে, আমাকে ফোন করে নেবে, আমি পিক করে নেবো।
হ্যাঁ হ্যাঁ, এছাড়াও কি দোতলায় আছে তো?
হ্যাঁ, দোতলায়, দোতলায় একদম কোণে।
দোতলায়, দোতলা একদম কোণে। আচ্ছা আচ্ছা, তা নাম্বারটা একটু মেনশন করে দাও। হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
7601836731।
এবার প্রথম কালেকশান কী আছে এখানে?
কালেকশন আমি আজকে তোকে একটা কাতান সিল্ক দেখাবো।
আচ্ছা
এটা হচ্ছে কোটা তসর প্লাস সিল্ক আইটেমের বেস্ট করা আছে।
আচ্ছা,
এটা গ্লেজি আছে, এটা ডুয়েলে পড়বে, লাইটের কাছে গেলে একটা পড়বে, ডিপ দেখা যাবে, আর লাইট ছাড়া গেলে লাইট দেখা যাবে, ডুয়েল থাকছে।
ডুয়েল থাকছে একদম। আচ্ছা, কালার ভ্যারিয়েশন কতগুলো আছে?
কালার ভ্যারিয়েশন 6-7খানা পেয়ে যাবে।
আচ্ছা, এটার দাম কত আছে?
এটার দাম আছে 1450 টাকা একদম।
1450 টাকা। আচ্ছা আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট আছে বাজারের হিট কালেকশন তসর সিল্ক।
আচ্ছা, তসর সিল্ক।
এটা তসর সিল্ক, এটা অনেকে অনেকভাবে বিক্রি করছে, বাট আমার এখানে পিওর তসরটা পেয়ে যাবে, একদম পিওর তসরটাই পাওয়া যাবে আমার এখানে, পিওর তসর,
আচ্ছা
ঠিক আছে। এটা অনেকে অনেকভাবে বিক্রি করছে, অনেক লোকাল মালও আছে, বাট এটা নাম্বার ওয়ান। আমার কাছে আসলে একমাত্র নাম্বার ওয়ানটা পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, এটার দাম কত থাকছে?
এটা 1650 টাকা থাকছে জাস্ট ফর অফারের জন্য।
1650 টাকা। আচ্ছা, আর কালার ভ্যারিয়েশন কতগুলো থাকছে?
কালার ভ্যারিয়েশন 5 or 6 colours পেয়ে যাবে।
আচ্ছা, নেক্সট আইটেম কি আছে?
নেক্সট আইটেম যদি আমি দেখাতে চাই তাহলে একটা দেখাবো, গোল্ডেন জরি মালবেরি আছে, একদম একদম।
পুরোটা সিল্কের ভ্যারাইটিস আমি তোমাদের কাছে পাওয়া যাচ্ছে একদম।
এটা গোল্ডেন জরি সিল্কের মালবেরি আছে,
আচ্ছা, মানে গোল্ডেনের মধ্যে থাকছে একদম।
একদম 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 একদম।
আচ্ছা, এটা
এটা দুটো পারের দুটো ডিজাইন হবে এরকম।
আচ্ছা, এটার দাম কত থাকছে?
এটার দাম থাকে 1650 টাকা জাস্ট ফর অফার, একদম।
1650 টাকা। এর কালার ভ্যারিয়েশন কতগুলো আছে?
কালার ভ্যারিয়েশন 5 or 6।
5 আর 6।
হ্যাঁ,
আর এখানে এই শাড়িটার দাম কত আছে?
এটা বালুচুরি জুলাহার আছে, এটা 850 করে দিচ্ছি আমি।
হ্যাঁ, আর এটা?
আর এটা হচ্ছে পাশমিনা আছে সিল্কের 550।
আচ্ছা, আর এদিকে
এদিকে ব্যাঙ্গালোর সিল্ক আছে, তারপর কোটা তসর আছে, মাদুরাই সিল্ক আছে, কটন আছে, সিল্কের লিলেন আছে, তারপর তসর আছে।
প্রত্যেকটা ভ্যারাইটি সিল্কের আইটেম তোমার কাছে পাওয়া যাচ্ছে একদম।
এটা ঘিচার পিওর সিল্ক আছে, ঘিচা উইথ সিল্ক মার্ক পেয়ে যাবি একদম উইথ সিল্ক মার্ক।
ফুল ঘিচা থাকছে। আচ্ছা, এটার দাম কত থাকছে?
এটা 2550 থাকছে, হ্যাঁ,
2550। আচ্ছা আচ্ছা,
উইথ থ্রি প্লাই।
প্রচুর স্টক এবং প্রচুর কালেকশন আছে তো।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালেকশন আছে, পেয়ে যাবে। আমার নাম্বার মেনশন করে দিবি, যার যে কোনো সিল্ক লাগবে আমাকে বলে দেবে, আমি দিয়ে দেবো।
একবার নাম্বারটা মেনশন করো। হুম, আচ্ছা,
7601836731। তারপরেও আপনারা হচ্ছে স্ক্রিনে নাম্বারটা পেয়ে যাবেন, আমাকে ফোন করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে,
আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন।
নেক্সট কি আছে এগুলো?
নেক্সট আছে হচ্ছে এটা বিষ্ণুপুরি কোটার উপরে আছে, সিল্কের, একদম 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 সিল্কের আছে, ডুয়েলের আছে।
পুরো সিল্কের, তাই তো?
এটা উইথ টেম্পল পার পড়বে, with temple par, with temple plus এটা একদম সিল্কের আছে, সিল্ক প্যাটার্ন একদম পুরো বিষ্ণুপুরের এটা টাইপ আছে।
আচ্ছা আচ্ছা, পুরো সিল্কের সফটের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা থাকছে অফার রেট 950 অনলি, অফার রেট থাকছে।
এটার দাম কত থাকছে? আচ্ছা, অনলি।
এটার আরেকটা কালার আমি দেখাতে পারি, সেটা হচ্ছে একটু ডিপ কফি। এটা সিঙ্গেলে আছে, ওটা ডুয়েলে ছিল, এটা সিঙ্গেলে আছে, এটা সিঙ্গেলে পেয়ে যাবে উইথ টেম্পল বার।
আচ্ছা, এটার দাম রেট একই রেট থাকছে তো একদম 950, তাই তো?
হ্যাঁ, এটা 950 থাকছে।